এবং সাথে আছে আপনার স্ত্রী তন্দ্রা।
তন্দ্রা,
ওর নাম তো আপা তন্দ্রা না, তো ওর নাম হচ্ছে তৌহিদা। এখন ফেসবুকে নাম রাখছে তন্দ্রা। মানে মিথ্যা তো, মানে নাম দিয়ে শুরু করছে মিথ্যা।
তো কি হয়েছে তোর নাম রাখতে কি হয়েছে? ব্যাগ দুনিয়ার ব্যাগ গুনা রাখেন আয় রাখলে কোনো দোষ হয়েছে নি?
দোষ আছে না, তোমার নাম যেটা তুমি ওইটা দিয়ে তুমি ফেসবুক খুলবা, দরকার হয় না।
তুই তো রাখতে হাইতা না, তত হে যোগ্য তো নাই, তুই রাখি দেখো তো।
হ্যাঁ, তন্দ্রা, তুমি তন্দ্রা নামে কেন খুলবা?
তো কি হয়েছে
তোমার নাম আছে না তৌহিদা?
আব্বা? আমরা দুইজনের কথা কইবার সময় আপনার কথা কইেন না।
আচ্ছা ঠিক আছে, বল।
কেন ভালো কথা কইলে ঠোসকা পড়ে গায়ে, মানে কেউ কথা সহ্য হয় না।
আপা,
তোর বাপে তো কিন্তু অনেক শিখেন, স্বামী স্ত্রী দুইজনের কথা বলে মাঝখানে একজন কথা কম যায় না।
হ্যাঁ,
আপা উনি আপনার শ্বশুর, একটু সুন্দরভাবে কথা বলেন।
স্বামী স্ত্রী দুইজন, স্বামী স্ত্রীর কথার ভিতরে স্বামী স্ত্রীর কোনো ই আছে, সম্পর্কের কোনো,
আব্বা আপনি ইগার খাইছতেই জানেন না, যখন আমরা কথা কই মাঝখানে ঢুকে যাইব।
উনি ভালো মন্দ কিছু বলার জন্যই হয়তো বলেন, নিশ্চয়ই ইচ্ছাকৃতভাবে উনি আপনাদের সম্পর্ক।
কাউরে কাউরে সহ্য করতে পারে না। এখন ওই যে পুঁজি করছে না, পুঁজি তো করছে, পুঁজি করে এখন নিজে নিজে একটা ই সাজা বয়ে গেছে নেত্রী।
আচ্ছা থামো, আচ্ছা আই আন্নার এখন কথা কই, পা আন্নার এখন কথা কই।
জি,
আচ্ছা আন্না গন্ত তন্দ্রার নাম কি খারাপ নেই, মডার্ন নাম না,
খুব সুন্দর নাম আপা, খুবই সুন্দর নাম আপা।
কেন তখন তোমার বাপ মা এটা গরু কাইটা তখন তন্দ্রা নাম রাখতে পারলো না, তখন তো ওদের রাখছে কেন?
আর লগে গেছে না নামটা
ভাই, আপনার স্ত্রী একটি বিষয় বলেছেন, সেটি হলো যে আপনার পাঠানো অর্থ উনি উনার ছোট ভাই বোনদের পড়াশোনা এবং উনার বাবার বাড়িটাকে একটু মানে সুন্দরভাবে গড়ে, হ্যাঁ মেরামত করার জন্য ওখানে খরচ করেছেন এবং বাকিটা তিনি রেখেছেন ওনার ভবিষ্যতের কথা চিন্তা করে।
মেরামত।
সেই কথা তো বলে না। আর এর চোদ্দ গোষ্ঠীর দায়িত্ব তো আমার না, আমার
সেই তো।
ও তোর চোদ্দ গোষ্ঠীর দায়িত্ব তোমার থাকলে আর চোদ্দ গোষ্ঠীর দায়িত্ব কার থাকবো? আর থাকবো তাই করছে আর জামাইয়া তো কামার।
তো তোমার চোদ্দ গোষ্ঠীর দায়িত্ব কি আমার না? ঠিক আছে, মানুষ একটা স্বাভাবিক আছে, তাই বলছে একেবারে বাবা মা ভাই বাড়ি ঘর সব আমার করে দিতেইব, এটা কোন কথা? মানুষ বিপদে পড়লে আত্মীয় স্বজন কি করে?
আবারও হেতেনে কয় হেতেনে করছে, হেতেনে কি করছে
বিপদে পড়লে সাহায্য করে, বিপদে পড়লে আমি সাহায্য করবো। দেখি এবার আমি কন্টিনিউ টাইনে যাবো, তার বাড়ি ঘর তৈরি করে দিবো।
শুনেন।
আজ পর্যন্ত সত্য কথা বললো না যে কয় টাকা আছে বা কয় টাকা খরচ করছে, কইছে আজ তো সত্য কথা।
আর জামাই যা যা আছে এখানের অর্ধেক অধিকার আন্ন কন আন্ন কন তো আই আর আর অর্ধেক না মা বাবারে
অবশ্যই আপনার,
আর সব অধিকার তোমার, কইতে তুইব যে আমি এখানে এত টাকা খরচ করছি, এখানে এত টাকা আছে।
দিচ্ছি, অত হিসাব নিকেশ আই দিতে পারতাম না।
জিজ্ঞাসা করলে আমার কাছে টাকা নাই, বাপের থেকে গেল। আরে বাপে কয় এর কাছে আমি একটা ফুটবল হয়ে গেলাম আর কি, এই জায়গায় যাই এই জায়গায় যাই, আশ্চর্য।
এই যুগের শুনো
না আমি কিন্তু কিছু কই না, ওরা ওরা
না না আপনার কিছু বলার থাকলে আপনি বলুন।
না আমি কি বলবো?
আন্না তো নরম সুতান গুড়ি বলা, আন্না কি কইবেন?
হ্যাঁ আন্দাজে আন্দাজে কথা কবা না, বুঝছো? আন্দাজে কোনো কথা কবা না।
আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, আর তোমরা আমার ছেলে মেয়ের
আই আন্দাজে কই না।
আপনি দায়িত্ব কর্তব্য কচু
মতো।
আরে কত
পালন করছেন। বউ যে এরকম করে আমার জানাইছেন কোনোদিন ফোনে?
বউ কি ইচ্ছে, হ্যাঁ বউ কি ইচ্ছে রে, পাড়া চলন কি অপরাধ নেই?
আপনি ফোন ধরেন না, ফোনে কথা কন না, কি না করছে, কি না করছে?
এখানে সুন্দর করে চলে, আপাও তো সুন্দর করে চলছে, তো এখানে করনি কেউ অপরাধ, আর কেন কিলে অপরাধ হইতো?
কোন সুন্দর সুন্দর করলে কত টাকা লাগে মাসে সুন্দর করে চলতে?
তুই কত টিয়া দিছো? তুই তো বেগুন তোর বাবার হাতায় দিছো।
আন্দাজে
বাপের দিছি, বাপের ফিফটি পার্সেন্ট দিছি, তোর ফিফটি পার্সেন্ট দিছি, তো এই ফিফটি পার্সেন্টের হিসাব কো, বাপেও দাও না তুমিও দাও না, এটা কি?
হ্যাঁ মা গো মা, কি ইয়া কর হেতে, আর বলে ইটে আছে, ইটে আছেন কি আরে বাবু?
আমি মানে পাগলে পাইছে আমারে।
হ্যাঁ তা ওদের মাসে দিলে নাই, আরে পঞ্চাশ হাজার ন ষাট হাজার দিছে, ইটে আসছেন বলে গিয়া।
আপনি কি ফাইভ স্টারে গিয়ে নাস্তা খাইছেন? পঞ্চাশ হাজার টাকা আপনার মাসে খরচ হয়েছে
হেই, তোরা ঝগড়াঝাটি করিস না, কলজের ভিতরে আগে এসে একেবারে কলজের ভিতরে মনে হয় কেউ পানি মেরে দিল।
না? এখন আপনি এই কথা কইলে তো কাম হইব না, ঝগড়াঝাটি করিস না। আপনি কোন দায়িত্বটা পালন করছেন বাপের? বিদেশ পাঠাই দিয়া, বিদেশ পাঠাই দিয়ে বিয়ে খান করাই দিছেন, এমন জায়গায় বিয়ে করাইছেন আর মারে বাপ ই এটা মাথা নি পুরো কম্পিউটার।
কোন দায়িত্বটা পালন না করছি?
তোর চোখে কি
কম্পিউটার না,
হ্যাঁ হ্যাঁ
হাতে লয়ে বিয়ে করছো নি?
নাম নাম চেঞ্জ করে না।
হ্যাকার আছে না, হ্যাকার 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 পুরো হ্যাকার।
হ্যাঁ তুই দেন তোর চোখে, তোর চোখে কোন আছে
বসে বসে আমার আমার ব্রেন হ্যাক করছে, আমার সম্পত্তি হ্যাক করছে, আমার টাকা পয়সা হ্যাক করছে।
বুঝতেই গেছে মেইন শতান।
আন্দাজে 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 শয়তান।
হ্যাঁ
হ্যাঁ, হেই, আমার সম্পত্তি তো সবই তার, আমার কি তোমার কি?
আর কি ইয়া ব্যাগ তো হয় তার, আর কি ইয়া?
তুমি তো
তুই না কইছো আর আইলে মাইয়ার মতো রাখবা, ব্যাগ তুমি দেই খাইবা,
তো আমার আমার পোলা কি আর একটা বিয়ে করছে নাকি? হ্যাঁ, হেই,
বিয়ে করুন ঠিক আছে, আর ওই একটিয়া দিছে হিসাব লাগো, এই লেখো, এখান থেকে কত কথা কইবা না?
তাহলে লাগবে না কেন? লাগবে না কেন?
হিসাব সারা জীবন আছে নাকি?
লাগবে না? হিসাব ছাড়া জীবন চলে নাকি?
হিসাব করতে হইব না? এই সব তো
হিসাব করতে হবে না?
দেখছেন আপা, দুই গা মিলে আরো নির্যাতন করা আবা, কোথায় কোথায় বাবু তুমি না নির্যাতন করা আবা।
থাকলে তো তোমারই থাকতো। ওই যে আবার ওই যে একটা আছে নারী নির্যাতন, মানে পুরুষ নির্যাতনের তো কোনো আইন নাই।
আই আবার মামলা করে দেব ওনার এগুলোর
মানে পুরুষ নির্যাতন যে হইতাছি
আচ্ছা
নামে।
এটা কে দেখবো?
আপা, সবাই মিলেই তো কথা বলতে হবে, আপনি এত জোরে জোরে এইভাবে কথা বললে তো কথা শেষ হবে না।
বুঝছি, আর নয় এগুলোর দলে আই বুঝছি।
না এই যে যে পুরুষ নির্যাতন হইলাম আপা, এই পুরুষ নির্যাতনের আইন কো? এই পুরুষ নির্যাতন কে দেখবে? সবাই নারী নির্যাতন কথা কইলে কানবো, কাইনা তাইনা মামলা জিতে আলাইবো, চোখে পানি বাইরে তো শেষ।
আইসা কথা হ, আর আর কেন কথা শুনো, তুই কি এত না রটে অবশ্যই কিছু ঘুষ দিছ
আমরা তো কাঁদতে পারি না।
আরে শোনো শোনো, হেই শোন, হেই সেরি, এই
নি? এখন তঙ্গ কে কিলা কথা কর।
উচিত কথা সবাই বুঝে,
হেই হেই, তুই
হ্যাঁ
উচিত কথা সবাই বুঝে।
আমার এই যে বুতামের শার্ট ছিঁড়ে গেছে কোনোদিন দেখছোস? যে প্যান্টটা পিছন দিয়ে ফাইটে গেছে কোনোদিন দেখছোস? একটু সেলাই করে দিছোস? হ্যাঁ,
আন্নারে জানার হওয়া হোলা এতক্ষণ যে টিয়া দিছে, ইয়ানোর বাকি আন্নারে দিছেন নি? আজ আন্নার শার্ট ছিলে দিতাম না,
হেই, আমার আমার পোলা যা পাঠাইছে সেটা তো আমার কাছে আছে, এবং আমি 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 তো দুই দিন পরে
তো আরে দিছ নি, ভাগ দিছ নি, আর কিলে তোর হেন
না না,
আমি দুই দিন আমি
হাড়ি জগ জামা হাড়ি জগ আর কিয়া?
এই এই যে একটা মুরব্বী মানুষ, বাপ হিসাবে কোনো কর্তব্য ছিল না, শ্বশুরের উপর কোনো দায়িত্ব কর্তব্য নাই বোর?
আমি দুই দিন পরে তো যাবো মইরা, মরে গেলে এই টাকা কার থাকবো? ওটা তার তার থাকবো, তারই থাকবো।
না খালি এই যে টাকা পাঠামো বাপের বাড়ি পাঠাইবো, টাকা পাঠামো বাপের বাড়ি পাঠাইবো, শ্বশুরের কোনো দায়িত্ব নাই, কে সংসারের কোনো দায়িত্ব নাই।
এখন আপনার আপনার অর্থটা যেহেতু কোনোভাবেই আসছে না, আপনার বাবা বলছেন যে হ্যাঁ আপনাকে বিদেশে পাঠানোর জন্য ওনার যথেষ্ট পরিমাণে কর্জ হয়েছিল, উনি জমি বন্ধক রেখেছিলেন, সেই টাকাটা তো ওনাকেই শোধ করতে হয়েছে।
সেটা কত, সেটা কত আপা?
আরে আপা শুনেন, আমি আমি বলি আমি বলি দাঁড়া, সেটা হচ্ছে যে এখন যা আছে, আমি তো দুই দিন আছি, চার দিনের দিন নাইকা, তিন দিনের দিন নাইকা, তো এগুলো মরে গেলে কে পাবো? হইতে পাবো।
তোর আমি বারবার কইছিলাম তুই যে কোনো সময় মরে যাইতে আরো।
হ্যাঁ
বাবা তোর না যা যা টিয়া তোর গলায় তোরে দিছে এখন আর নামে লিখি দো, তুই দিছ নি?
হুম,
কথা শুনছ নি?
কেন তো তুমি কে
তো দিবে না, আর নামে লিখে দিবে না?
কেন তো
তোর হোলা থাকে দেশের বাইরে, তো এই টাকার মালিক কোন ভাই হইতেন না?
আমার
তোমার ভাই
আরে আমি কি আমি আমি কি আপনার দেহুম না?
আমার যদি ব্যাংকে থাকে, আমার যদি জমি কেনা থাকে, সেগুলো কে পাবো পরে?
আমি আমি কি আপনার দেহুম না? আপনার আপনার কাছে পুঁজি জমা রাখতে হবে, বোর কাছে পুঁজি জমা রাখতে হবে, তাহলে আমি কো
তুই পঁচিশ বছর ধরে বিদেশ সরে আছো, তো বড় দেখবা।
আপনি আসলে কি চাচ্ছেন?
না? আমি তো একটা সুন্দর সংসার চাইছিলাম যে বাবা বউ নিয়া সুন্দর একটা সংসার করবো।
জি জি, এখন এই যে অবস্থা,
এখন বাবার তহবিল আলাদা, বউর তহবিল আলাদা, যে যার যার মতো পুঁজি করছে, আমি এখন নাই, আমি এখন নাই।
আমার তহবিল আলাদা না বাবু, আমার তহবিল আলাদা না।
তো তহবিল আলাদা না থাকলে দেন টাকা দেন, আমি যখন ব্যবসা করুন টাকা দেন।
তুই কি তুই কি শোনা শোনা তুই কি চলে যাইতে জ্বর, তুই চলে যাইতে জ্বর জগ স্বচ্ছন্দে তোমার বিদায় দিলাম।
না না, এটা তো এখন কই পাই, এখন তো কই পাই, এখন
না না, যাবো যাবো না,
আপা এখনো বিশাল লাইন আছে,
তো সব কিছু হয়ে গেছে, হয়ে গেছে না?
কিসের বিষয়?
এখন তো ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, সম্পত্তি হয়ে গেছে, হ্যাঁ বাপের বাড়ি পুঁজিটা করতে পারছো, এখন তো চলে যাও, চলে গেলে সুবিধা, এখন তো গেলেই ভালো।
বুড়া বুড়া যাইব জোয়ান আইব, কসকিসে জোয়ান। আর দশ বছরও ছোট, আমরা তার
আরে না, মেয়েটাই খারাপ, গরিব মানুষের মেয়েই খারাপ।
পাইছো না টাকার মেশিন তো পাইছো,
আমার এই যে বড় লোক সেটাই আমার ঠিক খুশি
দেখছেন আমার কি কর, আর গরিবত্ব লই কথা কয় গুনে।
তখন আপনি বিয়া করেছেন কি লিগা? তখন বুঝেন নাই?
না, তখন বুঝি নাই তো, তখন বুঝি নাই।
দেখছেন মেয়ে কিনা নির্যাতন করছে, আর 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 করে কিন করছে।
তখন বুঝবেন কেমনে? এক মাসের মধ্যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খুব সুন্দর মাইয়া, ভালো বংশের।